এখানে ম্যাট্রিক্সের যে সমীকরণটা সেটা দেওয়া আছে হচ্ছে b plus 2i is equal 4 2 3 5। Okay, আচ্ছা, এখন এখানে যে আইটা আছে আইটা কিন্তু একক ম্যাট্রিক্স, আর আইটা হচ্ছে অবশ্যই এখানে যেহেতু 2 বাই 2 ভুক্ত ক্রম অনুসারে আছে, তার মানে আইটাও হবে 2 বাই 2। তো এখন আমাকে বের করতে বলা হয়েছে বি এর মান কত। তো এখন আপনি একটু দেখুন, আমি যদি সরাসরি 2টাকে ওই পাশে পাঠিয়ে দিই, তার মানে এখান থেকে এই 2 আইটা বিয়োগ হয়ে যাবে। তো আমি এখানে লিখতে পারি বি is equal, আপনি তো প্রথম পরীক্ষা খাতে যেভাবে লেখার সেটাই লিখবেন, আমি এখানে লিখছি তাহলে বি is equal, এখানে আছে কত, এখানে আছে হচ্ছে এই যে 4 2, আর এখানে আছে হচ্ছে 3, এখানে আছে হচ্ছে 5। ওকে, আচ্ছা, এখন আমাকে বিয়োগকে বিয়োগ হচ্ছে -2, এই যে 2। এখন এই যে আইটা আছে, এই আয়ের পরিবর্তে আমি কত লিখতে পারি, আয়ের পরিবর্তে আমি লিখতে পারি 1 0 0 1, এটা লিখতে পারি। এখন আমরা এই গুণটা করে ফেলবো আগে, তাহলে এখানে আছে কত 4 2 3 5, আর এখানে আছে -2, সরি +2, ভিতরে যে গুণ হবে এখানে ও থেকে যাবে। আর এইখানে আমরা এটা করি, তাহলে 2 1 2, এখানে 2 0 0, এখানে 0, এখানে 2 1 2। এখন আমরা বিয়োগ করি, বিয়োগ কত, এখান থেকে এটা বিয়োগ যাবে। তো এখন এইখানে আমরা আছে 4, তাহলে 4 থেকে 0 বাদ, এখানে আছে 2, 2 থেকে 0 বাদ, এখানে আছে 3, 3 থেকে 0 বাদ, এখানে আছে 5, 5 থেকে 2 বাদ। এখন আমরা বিয়োগফলটা বের করি, এখানে আছে +2, এখানে আছে +2, এখানে আছে +3 এবং এখানেও আছে +3। তাহলে আমাদের এই উক্ত সমস্যাতে বি এর মানটি হচ্ছে 2 2 3 3। এটাই হচ্ছে এই অঙ্কের উত্তর।